তো দেখো এই ফল প্রসাদ যেগুলো দরকার ছিল এগুলো ছিল ওই ঘরে, তো সব কিছু নিয়ে আসলো। আর ঠাকুর, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের থাম্বনেল দেখে তোমরা তো বুঝাই গেছো যে আজকে কি হতে চলেছে। তো আজকে তো সবাই জানো আজকে শিবরাত্রি। তো যেহেতু শিবরাত্রি, শিব পুজো দুদিন পড়েছে, তো কালকে আমরা করিনি, আজকে আমরা পুজোটা করছি। আমাদের মন্দিরে যেহেতু শিবলিঙ্গ আছে, তো সেই কারণে আমরা আজকে পুজোটা করছি। আর সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে উপোস থেকেই কিন্তু আমি আমি করব, আমার যা করবে, দুই যা মিলে আমরা আজকে পুজোটা করব। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি বগর বগর না করে এখন মন্দিরের ভিতরে চলে যাই, কি করি কি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর আগেই কিন্তু সব গোছানো হয়ে গেছে, এদিকে দেখো বেশ। তো দেখো এই ফল প্রসাদ যেগুলো দরকার ছিল এগুলো ছিল ওই ঘরে, তো সব কিছু নিয়ে আসলো। আর ঠাকুর ঘরের সব কাজ কিন্তু মেজদি আগেই কমপ্লিট করেছে, আমার একটু লেট হয়ে গেছিলো, তো পোছা লাগানো বাদ বাকি সব কিছুই আগে করা হয়ে গেছে। এই যে দেখো, এই দেখো আগেই সব সব কিছু আগেই গোছানো হয়ে গেছে, মানে এগুলো ধোয়া টোয়া কমপ্লিট। এখন শুধু ফল কেটে আমরা পুজোটা দেবো। ফলটা ধোয়া হয়নি তো?
ফলটা ধোবো আগে, ফলটা দুধ।
এর এটার ভিতরে কি আছে? এই বাটির ভিতরে? ও আচ্ছা, এর ভিতরে দুধ আছে। আচ্ছা ঠিক আছে, সব কিছু নিয়ে আসুক, সব কিছু শেয়ার করবো। আর এই যে ঠাকুর, এখনও যেহেতু হালকা পাতলা শীত আসে তাই এখনও কিন্তু আমরা চাদর খুলিনি, পরে খুলে দেবো। তো এখন আমি আগে নিয়ে নেবো প্রসাদটা, আগে সাজিয়ে নেবো, তারপরে ফল। এই যে মিষ্টি নিয়ে এসছে সব। আর ডাব কাটা হয়নি, তাই কিন্তু দিদি ডাব পাড়তে গেছে। গাছই নেই আমাদের এখানে, তো গাছই না থাকলে ডাব পাড়া ভীষণ অসুবিধা। সেই দোতলার উপরে উঠে তারপরে কিছু দিয়ে পাড়ার চেষ্টা করছে, জানি না ওটা পারতে পারবে কিনা, পারলে ভালো হবে। কারণ আমাদের বাড়িতে অনেক ডাব গাছ, নারকেল গাছ, কিন্তু আমাদের সেইভাবে ডাব আমরা পাড়তে পারি না। টিটির উপরে পড়ে ফাটে গেছে মনে হয়। যাই হোক, এখন ফলগুলো আগে ধুয়ে নিয়ে তারপরে কাটবো।
তো এখন দেখো জলটা বানানো হচ্ছে, এটা হচ্ছে ডাবের জল, আর আগেই জল ছিল। সবটুক দিয়ে দাও, সবটুক দিয়ে দাও, ডাবের জল রেখে লাভ নেই। আর এখানে কেটলিতে গঙ্গার জল আছে, ডিব্বায় এটা দুধ আছে, সবটুক দিয়ে দাও।
দুধ
তাই দেখো কতটা হয়ে গেছে, দেখো অনেকটা হয়ে গেছে। বেলপাতা দুটো তিনটে দিয়ে দাও। হ্যাঁ
থাকবে, একটু সাইড করে বসলে হবে না?
হুম
এই জায়গায় থাকবে
হুম তো মা ঠিকই আছে। পেছনের গুলো, হ্যাঁ এগুলো সরে সরে নিয়ে আসো। ওইখানে কেন, এক পাশে দিলেও হবে না, ওইখানে তো বসে জল ঢালতে হবে, ওখানে তো বসে।
জল তো এইদিকে দাও, এইদিকে দাও।
হ্যাঁ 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 ওই তো, হ্যাঁ ঠিক আছে। মিষ্টিটা ওইদিকে সরাই দাও, এই পাশে এই পাশে এই পাশে, হ্যাঁ ওই জায়গাটা দাও। হ্যাঁ তো প্রত্যেক দিন আমরা নিশানতলায়ও ফুল ফুল দেওয়া হয়, জল দেওয়া হয়। তো আজকে দুধ গঙ্গা জলটা বানানো আছে, এটাই দেব। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এই যে সব কিছু হয়ে গেছে দেওয়া, এই যে দেখে নাও। আর একটু পরেই প্রসাদ দেবো সবাইকে। তো পাঁচ মিনিট থাকুক এইভাবে, এসে আবার প্রসাদটা নিয়ে সবাইকে প্রসাদও দেওয়া হবে, তাই তো? হয়ে গেছে না মেজদি? তো চলো আজকে একটু পরে প্রসাদ দেবো সবাইকে।
আর ভিডিও বানানোর জন্য স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম, তো আমি বেশি হাত দিয়ে করে নিয়েছি। আর একটু পরে সবাইকে প্রসাদ দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বেশ, আর আমরা কিন্তু এখনও সকাল থেকে খাইনি, এখন কিন্তু অনেকটা বেজে গেছে। আগে সবাইকে প্রসাদ দেবো, নিজেরা প্রসাদ নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো। আর কালকে জানো তো পাশের বাড়ি শিব পুজো হয়েছিল, তো সেখান থেকে প্রসাদ দিয়ে গেছে, সেগুলোও আছে, সেগুলোও খাওয়া হয়নি। তাছাড়া কালকে ওই জন্য পুজোটা আমরা করিনি, আর আজকেই করলাম। আজকে যেহেতু আছে সব কিছু, তিথি আছে যেহেতু, তার জন্য আজকেই করেছি। চলো বেশি বকর বকর না করে এখন সবাইকে প্রসাদ দিয়ে দেবো একটু পরে।
আর জলটা তাহলে কি করবো, দেবে না?
ওটুক মা দিয়ে দেবে, হ্যাঁ বললাম তো আমি। তো এখন নিতে এসেছি প্রসাদ, সবাইকে দেয়া হবে প্রসাদ। বাবারা আগে দাও,
সবাই টাকা আমি আর কিছু না, আর কিছু না,
মিষ্টি দাও একটা, দেছো।
অত না ফল।
তাই আমার তুললে না, হুম, ওই জ্যাম করছে আমার তুলে না।
এই যে আমার মামি শাশুড়ি। আর প্রসাদ টসাদ খাওয়ার পরে কিন্তু আমি লম্বা একটা ঘুম দিয়েছি, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ভাবলাম ভিডিওটা লাস্ট অব্দি করা হয়নি, তোর জন্য আমি আবার দেখলাম অনেকটা বেজে গেছে, আমি এক্ষুনি ভিডিওটা শেষ করে দিই। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.